কত ফুল।
গোলাপের বাগান দেখো।
কি এটা?
পিৎজা খা খা, পিৎজা খাস তো।
হ্যালো my beautiful, আজকে করব আমরা namchi ট্যুর। তার জন্য দেখো সকাল সকাল রেডি হয়ে একবারে দেখাচ্ছি, স্নান করে আমি রেডি হয়ে নিয়েছি। আর আমরা আজকে নামচিতে সাইট সিনগুলো ঘুরবো। তাই প্রথমেই চলে এসেছি চার ধাম। তো চার ধামে এসে নিয়ে আমরা টিকিট কেটে নিয়েছিলাম তিনজনের, কারণ পুকুরটা লাগবে না, আর 10 বছর হয়নি, এখানে 10 বছরের নিচে হলে তাহলে আর দিতে হয় না। আর এখানে ছিল একটা ম্যাপ, ম্যাপের সাহায্যে আমরা দেখে নিয়েছিলাম যে ওই বড় যে শিব ঠাকুরের যে টেম্পলটা মানে স্ট্যাচুটা, সেটা চারপাশে কতগুলো মন্দির আছে সেগুলো তোমরা ম্যাপের মাধ্যমে খুঁজে খুঁজে দেখতে পারো। তো এভাবে ঘুরে ঘুরে আমরা দেখে নিয়েছিলাম, অনেকগুলো মন্দির ছিল চারপাশে, আর স্ট্যাচুটা পুরো মেঘের মধ্যে ঢেকে গেছিলো। তো কিছুক্ষণ পর আবার স্ট্যাচুটাকে একটু দেখা যাচ্ছিলো, কারণ মেঘগুলো একটু সরছে আবার আসছে, তো এরকমভাবে একটুখানি দেখা যাচ্ছে মুখটা আবার ঢেকে যাচ্ছে। তো এভাবে আমরা ঘুরেছি, আর কি বলবো, বৃষ্টির মধ্যে সেরকমভাবেই ঘুরতে হয়েছে। ঘরে বসে থাকতে তো আর ভালো লাগে না হোটেলে, তার জন্য ঘুরতে তো হবেই। তো তারপর দেখো এদিক ওদিক ঘুরে নেওয়ার পর মন্দিরগুলো খুব সুন্দর ছিল, চারপাশেই মন্দির ছিল, আর মন্দিরগুলো সত্যি খুব সুন্দর। এর জন্য এটা চার ধাম, মানে চার সাইডে শিব ঠাকুরটার চার সাইডেই অনেকগুলো ধাম আছে। তারপরে এই মন্দিরটার ভেতরে ঢুকলাম, বড় যে শিব ঠাকুরটা দেখতে পাচ্ছ, তো এখানে এরকম টাইপের শিবলিঙ্গ, নটরাজের এরকম মূর্তি ছিল। তারপর এখান থেকে দেখো কতগুলো গাঁদা ফুল, মানে এতগুলো গাঁদা ফুলের ভ্যারাইটি আমাদের এখানে সত্যি দেখা যায় না, মানে এত কালারের, আর দেখতেও জাস্ট অসাম, একদম গোলাপি, ডিপ গোলাপি, হালকা গোলাপি, মানে কি বলবো, একদম কালারের পুরো ছড়াছড়ি, খুব সুন্দর। আর যে আমরা ফ্লাওয়ার গার্ডেনে গেছিলাম তার থেকে মনে হয় এখানেই বেশি ফুল আমরা দেখতে পেয়েছি, শীতকাল হলে পরে আরও ভালো দেখা যেত। তো এই দেখতে পাচ্ছ যে স্ক্রিপ্টগুলো রয়েছে, মানে ভিডিওগুলো রয়েছে, সেগুলো আমি অবশ্যই রিলসের জন্য তুলেছি, তার জন্য আর বেশি করে ডিটেলস দেখাচ্ছি না। ওটার জন্য বললামই প্রথমেই যে তোমাদের ফেসবুকটাকে অবশ্যই ফলো করতে হবে, তাহলে তোমরা রিলসগুলোকে দেখতে পাবে। তারপর এই যে এখান দিয়ে চলে আসলাম জগন্নাথ মন্দিরের আর একটা অংশ এখানে দেওয়া আছে। তারপর ওটা ঘুরে নেওয়ার পর আমরা চলে আসি রোজ গার্ডেনের রোজ দেখতে। তো এখানে অনেক রকম ভ্যারাইটিসের রোজ ছিল। তো বৃষ্টির জন্য খুবই সমস্যা হয়েছে, যেটা তোমাদের বললাম, মানে বৃষ্টির জন্য ফুলগুলো ভিজে ভিজে গেছে গাছগুলো, তার জন্য বেশি একটা ফটো তোলা যাচ্ছিল না। বাট এমনি মানে মোটামুটি যেরকমভাবে তোলার চেষ্টা করেছি তোমাদের দেখানোর জন্য সেভাবে আর কি তুলেছি। তো ছাতার দিয়ে এভাবে ক্যামেরা করতে হয়েছে, আর কি বলবো। এই এরিয়াটা অনেকটা বড়, অনেকটা বড়। তোমরা এই বৃষ্টির জন্য আমরা অতটা ভালো করে ঘুরতে পারিনি, কিন্তু এই এরিয়াটা অনেকটা বড়, প্রায় 2-3 ঘন্টা লেগে যাবে এই এরিয়াটা ঘুরতে, কারণ ওপরে ঘুরে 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 উঠতে অনেকটা ফুল গাছ তোমরা দেখতে পাবে। আর সব গোলাপ ফুল, অন্য ফুলও রয়েছে, বাট গোলাপ ফুলের ভ্যারাইটিস অনেক।
মানে হাজার কি মানে হাজার হাজার ফুলের ভ্যারাইটি। তারপর চলে এসেছিলাম আমরা একটা নার্সারিতে, ওখান থেকে ঘুরে নিয়ে তারপর চলে এসেছি এই বাবা মন্দিরের এখানে, সাই বাবা মন্দির। এখানকার ধোত্রা ফুলগুলো দেখেছো, কালারিং আর কতটা নিচে এরকমভাবে ঝুলে থাকে। তারপর চলে আসলাম আমরা Temi tea garden. তো এই গার্ডেন ছিল চা গাছের।
ঠান্ডা গাইস, ঠান্ডা।
তো এই জায়গাটাতে ঘুরতে গিয়ে আমরা সব কাঁপতে কাঁপতে শেষ ঠান্ডাতে, আর এদিকে বৃষ্টি, আর এত ফাঁকা জায়গায় হাওয়া দিচ্ছিল যে মানে ছাতা উড়ে যাওয়ার মতন অবস্থা, আর পুরো ভিজে যাচ্ছিলাম হাওয়াতে আর বৃষ্টির ছাটে। কিন্তু এই পাহাড়ি চা বাগানের যে ওয়েদারটা কোনো তুলনা হয় না অন্য সব কিছুর সাথে। তাই এখান থেকেও আমি কিছু রিলস শ্যুট করে নিয়েছি, আর সেটা দেখার জন্য কী করতে হবে, পেজটাকে অবশ্যই ফলো করতে হবে। আর আসার সময় আমার অবস্থা সত্যি খারাপ, দেখতে পাচ্ছ মুখ চুখ দেখে বুঝে গেছো আমি কী করেছি। আমি অবশ্যই ঢেলে দিয়েছি বমি করে। আর তারপর খিদে পেয়ে গেছিলো, কী বলবো, পেট তো ফাঁকা হয়ে গেছে না, তার জন্য কিছু খেতে হবে। আর দেখলাম যে ওখানে ডমিনোস এসছে, আর প্রথমবার ডমিনোস ট্রাই করবো আমি, তাও আবার sikkim এর রংপুর। তো রংপুর সেই হোটেলে এসে নিয়ে তারপর ওখান থেকে আমি আর বৌদি মিলে চলে যাই ডমিনোসে। ওখান থেকে একটা চিকেন সসেজ পিৎজা আমরা নিয়ে নিয়েছি, আর এই প্রথম আমি খেয়ে দেখবো যে কীরকম খেতে হয় ডমিনোসের পিৎজা, তো তাও আবার এখানকার। তারপর দেখি যে দেখতে তো ভালোই লাগছে, কিন্তু জানি না খেতে কীরকম হবে, প্রথম প্রথম এটাই ভাবছিলাম। তারপর একটা স্লাইস তুলছিলাম, তারপর ভাবলাম ও এখানে তো ওরা oregano, chilli flakes, tomato sauce এগুলো দিয়ে দিয়েছে, এগুলো তো ভরিয়ে ভরিয়ে খাওয়ার জন্য। তারপর অরিগ্যানোটা ছিটিয়ে দিয়ে দিলাম, আর এক প্যাকেট চিলি ফ্লেক্স সেটাকেও খুলে ভালো করে দিয়ে দিলাম ছিটিয়ে। এবার ভাবলাম একটু ট্রাই করলে হয়তো ভালো লাগবে, এটার জন্য হয়তো টেস্টটা একটু বেড়ে যাবে। তো তারপর এভাবে খুলে নিয়ে খেয়ে দেখলাম যে আমার মোটামুটি ভালো লেগেছে। ডমিনোসের যে নাম করা পিৎজা সেই রকমভাবে আমার অতটাও মানে এইটা ভালো লাগেনি, জানি না এখন অন্যটা হয়তো ভালো লাগতেও পারে, চিকেন সসেসটা ভালো না হলেও হয়তো অন্যটা ভালো হতে পারে। তো ডমিনোস হয়তো একরকম হলেও এখানকারটা অন্যরকম হতে পারে, আবার হয়তো এই পিৎজাটা অন্যরকম হতে পারে, কিন্তু আমার মোটামুটি ভালোই লেগেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, মানে থার্ড পার্টটা sikkim এর ঘোরার এই পর্যন্তই। তো যে পরের পার্টটা আসবে ফোর্থ পার্ট, সেটা হচ্ছে বাড়ি আসার, তো সেটাও তোমরা দেখতে পাবে। তো তার জন্য পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলে যেও না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো আজকের মতো বাই।